বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে ভিন্ন ধরনের একটা ছাপানো ড্রেস বানিয়ে হাতের কাজের art করা একটা ডিজাইন নিয়ে এসেছি, সেটা হচ্ছে কোটির ডিজাইন। আজকে কিন্তু আপনাদের সামনে কোনো জামা বা থ্রি পিস ওয়ান পিসে কোনো ডিজাইন নিয়ে আসিনি। আজকে আমি আপনাদের সামনে সরাসরি কোটির ডিজাইনটা নিয়ে আসছি। কোটির ডিজাইনটা হচ্ছে ছাপানো আছে, এটাতে আপনাদের সুই সুতো দিয়ে কাজ করে নিতে হবে। এটা দেখেন অনেক নিখুঁতভাবে ছাপানো আছে, এটা চাইলে আপনারা সরাসরি এটা কিনে নিয়ে কাজ করতে পারেন। তো বন্ধুরা, এটা হচ্ছে কোটির ডিজাইন, এটা হচ্ছে আপনার 22 ইঞ্চি লম্বা থাকবে। আমি এটা আপনাদেরকে মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 21 ইঞ্চি আছে, আপনারা এই যে এই সহ 22 ইঞ্চি হবে, 21 বা 22 ইঞ্চি ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, এটা কাজ করলে কিন্তু আর একটু খাপে মানে ছোটো হবে, আপনার সর্বোপরি 21 ইঞ্চি থাকবে, কাজ করার পরে 21 ইঞ্চি থাকতে পারে। তো আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের যারা আছে একটু কম বয়সে তাদের জন্য ব্যবহার করতে পারেন। আর আপনারা চাইলে একটু টেলারিংয়ের মাধ্যমে একটু এদিক সেদিক করতে পারেন। এটার হচ্ছে ব্যাক পার্টের কাজ হচ্ছে যে এটুকু হচ্ছে ব্যাক পার্টের কাজ। তো বন্ধুরা, আমি এখন আপনাদের কালারটা দেখে দিচ্ছি, যেহেতু ফার্স্টলি আপনারা দেখে নিয়েছেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা ইয়ার ডিজাইনটা, সামনের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আপনি ব্যাক পার্টের ডিজাইনটাও দেখলেন। এখন শুধু আমি কালার দেখিয়ে দেবো যে এখানে কি কি কালার আছে। এটা হচ্ছে orange colour, ash colour, white colour, এই যে রানী গোলাপি কালার, ব্ল্যাক কালার তো দেখতেই পেলেন, নেভি ব্লু কালার, তারপরে হচ্ছে রেড কালার, এই কালারগুলো আছে। তো বন্ধুরা, এটা নিতে চাইলে ঝটফট আমাকে কমেন্ট করে ফেলুন।